পলমা হেমন্তর পার্টি আপনি কতদিন কাজ করেছেন?
চার বছর।
চার বছর কাজ করেছেন।
হ্যাঁ,
ওইখানে কিসের ভূমিকা আপনার ছিল?
ওখানে কৃষ্ণ ভূমিকা ছিল।
কৃষ্ণ।
এক নম্বর পালার নাম হচ্ছে জয়দেব পদ্মাবতী মহাপ্রসাদ গ্রহণ হইতে ও ভক্ত ভগবানের মিলন।
হুম হুম পার্টিটাই আপনার ভূমিকা কিসের আছে? ন এটা দর্শকের ইউটিউবে শো করার জন্য এখানে এসেছেন আপনি? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত নাচ রসিক বৃন্দ আছেন, তো সমস্ত রসিককে আমি স্বাগত জানাই। আর স্বাগত জানাই ছৌ নাচ প্রেমিকদের জন্য বিশাল একটা সুখবর দিতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখুন, ভিডিওটার মধ্যে অনেক কিছু তুলে ধরা আছে। যদি ভিডিওটা বিন্দুমাত্র ভালো লাগে তো অপরকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আপনার সম্পূর্ণ পরিচয়টা একবার বলুন।
আমার নাম সুনীল মাহাতো, গ্রাম সুলংজুড়ি, পোস্ট পুড়িয়ারা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এত লোকজন আছে, এটা সমাগম, এটা কি কারণ আছে কি?
আর আমাদের একটা ছৌ নাচ, হ্যাঁ
ছৌ নাচ মানে পার্টি করছেন কি পার্টি আছে?
পার্টি আমাদের পুরানো পার্টি ছিল, ঠিক আছে, বাপ কাকা ঠাকুরদার আমলে, কিন্তু মধ্যস্থলে কিছু কারণবশত আমাদের একটু অসুবিধা হয়েছিল।
পুরানো পুরানো পার্টি ছিল। হ্যাঁ, মানে পুরা মানে টোটাল অফ হয়ে গেছিল কি?
হ্যাঁ, মানে এক দু বছর অফ হয়েছিল, ঠিক আছে, ঘুরে এই আমরা ছৌ নাচকে শুরু করছে,
এক দু বছর অফ হয়ে গেছে, ঘুরে মানে একটা নতুন করে মানে সৃষ্টি করেছে।
হ্যাঁ নতুন করে সৃষ্টি করেছি। হ্যাঁ হ্যাঁ
তো নতুন যে সৃষ্টি করবেন, তো ওইটার পালা পালি সব কি আপনাদের পুরা রেডি হয়েছে? রিহার্সাল
অলরেডি হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পোশাক পোশাক মোড়া ফোড়া অনেক কিছু ব্যাপার আছে না, ওইসব সব কমপ্লিট আছে, নাচা চলছে।
হ্যাঁ সব কমপ্লিট, নাচও চলছে। হ্যাঁ,
তো এটা একটু বিস্তারিত একটু আমি তুলে ধরব। আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম জগন্নাথ মাহাতো, গ্রাম সুলংজুড়ি, পোস্ট পুড়িয়ারা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এনার কাছে তো জানলি যে সুলংজুড়ি গ্রামে পুরানো একটা পার্টি ছিল, ওই পার্টিটা কিছু কারণবশত এক দু সাল মানে বন্ধ ছিল, কিছু কারণ ওই লকডাউনের জন্য।
হ্যাঁ ছিল। হ্যাঁ বন্ধ ছিল। হ্যাঁ লকডাউন ওইটার কারণে।
তো লকডাউনের জন্য যে বন্ধ ছিল, এখন নতুন করে যে আপনারা পার্টি করছেন, বা এটা রিহার্সাল কি শুরু হয়ে গেছে বা আপনার কোথাও নাচানাচি শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ নাচানাচি হয়ে গেছে মোটামুটি। গত সালও নাচ করা হয়েছে, এই সালও এই সালও নাচ নাচ হয়ে গেছে।
ও মানে এক সাল প্রায় নাচ করা হয়ে গেল কি নতুন পার্টি? তো আপনাদের ওই যে পোশাক পোশাক মোড়া ফোড়া এগুলো সব নতুন আছে কি?
হ্যাঁ সব নতুন।
তো একটু পার্টিটার একটু মানে সম্পূর্ণ বিস্তারিত একটা ইতিহাসটা একটু বলুন পার্টিটার, প্রথম হলে বলুন।
আমাদের সুলংজুড়ির যেটা আগে ছিল সেই সে নিয়েই আর কি বলা আছে।
হুম, হ্যাঁ ওই নিয়ে বলা আছে।
হ্যাঁ, তো আমাদের আগের যে বাটির যে মেন হেড ছিল নিরঞ্জন মাহাতো প্রতিষ্ঠিত,
হুম হুম
সুলংজুড়ি তরুণ ছৌ নৃত্য পার্টি,
মানে পার্টিটার নাম নাকি সুলুংজুড়ি তরুণ ছৌ নৃত্য পার্টি।
পার্টিটার নাম তরুণ ছৌ নৃত্য পার্টি। হ্যাঁ,
এবার ওস্তাদের নাম কি আছে?
এইবারে এইবারে আমার পরিচয়টা হচ্ছে মানে আমি ওই যেহেতু মানে ওস্তাদ হিসাবে মানে আর কি, হ্যাঁ, তো আমার নাম জগন্নাথ মাহাতো।
হুম হুম জগন্নাথ মাহাতো। তো একবার আপনার ফোন ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ফোন নম্বরটা হচ্ছে,
মানে ব্যাপার হচ্ছে কি, নতুন এখন পার্টি করছেন, দুটাই নতুন পালা, তো কারো তো চাহিদা আছে এই পাড়া এই পালা এই মানে এই গ্রামের ছৌকে নাচাবার, তাহলে একটা কন্ট্যাক্ট নাম্বার হলে জিনিসটা ভালো হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কন্ট্যাক্ট নাম্বার একটা বলুন আপনার।
ঠিক, double nine zero seven five four one six four nine, এটাই যোগাযোগ করা যাবে আর কি।
Double nine zero seven five four one six four nine যোগাযোগ করা যাবে মানে স্বয়ং ওস্তাদের সঙ্গে কি?
হ্যাঁ হ্যাঁ
তো আর মানে পার্টির আরো অনেক জন তো দরকার আছে, মানে নৃত্যশিল্পী, বাদ্যযন্ত্রে, গায়ক, ভাষ্যকার, ওগুলো একটু আপনি বিস্তারিত বলুন সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরিচালনায় হচ্ছে সতীশ মাহাতো, অচিন্ত মাহাতো।
হুম
ম্যানেজার হচ্ছে সুনীল মাহাতো, নৃত্য শ্রেষ্ঠাংশে রাহুল মাহাতো, সুখেন মাহাতো, প্রসেনজিৎ মাহাতো ও রাহুল মাহাতো।
হুম
এবার বাদ্য বাদ্যশিল্পী হচ্ছে কৈলাস ঢোলে কৈলাস মাহাতো, নাগড়াতে দিচ্ছে রামপদ ও চিত্ত মাহাতো, কেসিও দিচ্ছে অম্বুজ মাহাতো, গায়ক আছে ভূতনাথ কালিন্দি, শ্রেষ্ঠাংশে রবি মাহাতো।
মানে বাদ্যশিল্পী মানে ঢোলে। হুম কৈলাস মাহাতো। হ্যাঁ রবি মাহাতো।
কন্ট্রাক্টর নম্বর আছে seven eight double one eight one three nine zero six.
hmm hmm hmm
আরেকটা হচ্ছে nine six seven nine seven five six nine one nine, এটা কন্ডাক্টর নাম্বার।
তো ব্যাপার হচ্ছে এটা তো আপনি বললেন গায়কটা
হুম,
কি ভূতনাথ কালিন্দি গায়কটা, এবার ভাষ্যকার তো থাকে, ভাষ্যকারটা
ভূতনাথ কালিন্দি। হ্যাঁ, হুম, ভাষ্য ভাষ্যকার হচ্ছে সুনীল মাহাতো, সুনীল মাহাতো।
সুনীল সুনীল মাহাতো, ঠিক। তো ব্যাপার হচ্ছে আপনি এটাই কিসের কাজ করেন? এই মানে ইয়াটা এই ছৌপাটিটাই, সুলুংজুড়ি ছৌপাটিটাই আপনি কিসের কাজ করেন?
আমি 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 ওই কৃষ্ণর কৃষ্ণের ভূমিকা থাকি,
কৃষ্ণের ভূমিকায় থাকেন। তো আপনার নামটা কি বললেন?
জগন্নাথ মাহাতো।
জগন্নাথ মাহাতো। তো আপনি এইখানে প্রথম করছেন কি আরো কোথাও অন্য কোনো পার্টি কাজ করতেন, বা আপনার এরকম শিক্ষাগুরু এইসব কিছু বলবেন কিছু ভিডিওর মাধ্যমে?
হ্যাঁ, মানে আমার তো শিক্ষা হয়েছিল এখানেই, সুলুংজুড়িতেই ফার্স্ট।
এইখানে সুলুংজুড়িতেই। তো এইখানে তো প্রথম পার্টি আপনি নাচেন নাই, আগের পার্টিগুলো ছিল।
তখন আগের আগের পার্টিগুলো ছিল, হ্যাঁ, মানে আগেকার মানে যেগুলো ইয়েগুলো।
হুম
এবার ওইখান থেকে আমাদের গ্রামের কিছু অসুবিধার ক্ষেত্রে মানে আমি মানে সাইড হয়েছিলি আর কি, সাইড হয়ে বিভিন্ন আরো অন্যান্য পার্টি নাচিছি মোটামুটি ফার্স্ট।
হুম সাইড হয়েছে। হুম
তারপরে গেলি মুক্তার সহিস ছিল, তারপরে উড়িয়ারা বিপ্লবী ছিল, তারপরে ছিল
হুম হুম
এই ঝরিয়া তো পার্টি ছিল, ওটাইও যাওয়া হয়েছে।
হুম হুম হুম।
তারপরে গেলি গিয়াসুদ্দিনে, ওটাইও ছিল পাঁচ বছর।
গিয়াসুদ্দিন মানে পলমা গিয়াসুদ্দিন কি?
হ্যাঁ, পলমার গিয়াসুদ্দিন, ওটা পাঁচ বছর ছিল।
ওইখানে কতদিন ছিলেন? পাঁচ সাল ছিল ওইখানে।
হ্যাঁ, তারপরে শশধর কালিন্দি করলো, এবার ওইখানেও পাঁচ বছর ওর সাথেও কাজ করেছি।
হুম হুম হুম
তারপরে নতুন একটা পার্টি তৈরি করলি আমরা প্রতাপপুর, প্রতাপপুরে পার্টি করলি, ওটাও পাঁচ বছর পাঁচ ছ বছর হয়েছিল ওটাই।
হুম হুম
তারপর ওইখান থেকে যখন ওই আমাদের পলমার হেমন্ত যেটা সিভিক হলো তো, সেই তখন মানে আর কি ওরা বললো যে আমাদের এরকম তো আমরা নাচ করতে যেতে পারছি না, তাহলে তোমরা ওরা প্রতাপপুর।
হুম হুম। কোন জায়গায় বললে? প্রতাপপুরে। হুম
তখন আমরা ওই ওইখান থেকে আমরা বলি ঠিক আছে প্রোগ্রামটা করে দিব।
হুম হুম হুম
তাহলে এবারে সে বছর তো একটু অসুবিধা হতেছিল আমাদেরও, যে নতুন পার্টি দিয়ে নিয়েছে, হেমাতো ওর পার্টি নাই, সিভিক সব হয়ে গেছে।
হুম হুম হুম
তো ওইটা আমরা এসে যা মান রাখি দিলি সে বছর।
হুম।
তারপরে ঘুরে বছর আর কি আমরা পার্টিটা ওই হেমাতর নামেই সবাই জড়িত রইলি।
মানে আপনি তাহলে হেমাতর পার্টিও কাজ করেছেন কি?
হ্যাঁ, হেমাতর পার্টিও
পলমা হেমাতর পার্টি আপনি কতদিন কাজ করেছেন?
চার বছর।
চার বছর কাজ করেছেন।
হ্যাঁ,
ওইখানে কিসের ভূমিকা আপনার ছিল?
ওখানে কৃষ্ণ ভূমিকা ছিল।
কৃষ্ণ ভূমিকা।
হ্যাঁ
কৃষ্ণ বাদে আর অন্য কিছু
হ্যাঁ, আরো বিভিন্ন আরো ছিল, আরো অন্যান্য রোল করেছি, মানে
বিভিন্ন ছিল। তাহলে আপনি অনলি কৃষ্ণ নাচেন না আপনি সবকিছু নাচেন?
ওরাউন্ড মানে আর কি, ওরাউন্ডে ওঠে।
অলরাউন্ডার মানে ছৌ নাচেন।
তবে এখন এখন তো আর ওই এখন তো আর ওইটা পারা যায় না। এখন যে অসুরের কাজ, সেই অসুরের কাজটা তো আর করা যায় পারা যায় না।
হুম হুম।
এটা বয়স, ও একটা সময়ের তো দরকার।
বয়স হয়েছে কি? হুম হুম। তো আপনি তো অনেক বললেন যে এইখানে চার বছর এইখানে পাঁচ বছর, তো আপনার তো মানে ছৌ নাচ আপনি প্রথমে শুরু কত বয়স হলে করেছেন?
হুম, তখন তখন সব কাজ করেছি আমি। বিরানব্বই বিরানব্বই স্কুল ছেড়ে পঁচানব্বই সময়, উনিশশো পঁচানব্বই
পঁচানব্বই। পঁচানব্বই সামান ছিল নাকি? তো এইখানে ওই পঁচানব্বই পঁচানব্বই আপনার তখন বয়স কত ছিল?
এই প্রথমে গায়ে গায়ে আর কি। বয়সটা মোটামুটি তখন ওই আঠারো ওই আঠারো উনিশ এরকম, আঠারো উনিশ এরকম ছিল আর কি।
সতেরো আঠারো আঠারো। আর এখন কত বয়স হয়েছে?
এখন বয়স মোটামুটি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
হুম,
মোটামুটি তাহলে কুড়ি থেকে পঁচিশ বছর আপনি ছৌ লাইনেই যুক্ত আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলেনি যুক্ত হয়েছে।
তো আপনি তো সম্পূর্ণ বিস্তারিত বলে দিলেন, কন্ট্যাক্ট নাম্বার বলে দিলেন।
হুম, হ্যাঁ,
তো আপনাদের যে এখন এই কি পার্টির কি নাম হচ্ছে, সুলুংজুড়ি তরুণ ছৌ নৃত্য পার্টি, তো এই পার্টিটা মানে একটা দুটো পালা যে সেটিং হয়েছেন, হয়েছে কি নতুন পালা?
তরুণ চয়নিত পার্টি। হুম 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 হ্যাঁ, হয়ে গেছে।
তো পালারা একটু নাম বলতে পারবেন কি?
হ্যাঁ, পালালার নামটা আছে।
আর এক নম্বর পালার নাম বলুন না।
এক নম্বর পালার নাম হচ্ছে জয়দেব পদ্মাবতী মহাপ্রসাদ গ্রহণ হইতে ও ভক্ত ভগবানের মিলন।
হুম হুম। মিলন, এক নম্বর পালাটা
এক নম্বর পালা, এই বছরের নতুন পালা দু হাজার পঁচিশের
মানে দু হাজার পঁচিশে সাড়া জাগানো পালা কি?
এক নম্বর পালা।
এক নম্বরটা ওইটা।
হ্যাঁ,
দু নম্বরটা একবার ফির বলুন।
দু নম্বরটা গয়া, এই গয়া তীর্থ উৎপত্তি হইতে গয়াসুর বধ।
গয়াসুর বধ।
আমার নাম কৈলাস চন্দ্র মাহাতো, গ্রাম সলুনজুড়ি, পোস্ট পুড়িয়ারা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম পার্টিটাই আপনার ভূমিকা কিসের আছে? ন এটা দর্শকের ইউটিউবে শো করার জন্য এখানে আসছেন আপনি, মানে লক্ষ্যে মুখটা চেহারা দেখাতে আসছেন কি আপনার কোনো ভূমিকা আছে এই পার্টিটাই?
না, ভূমিকা আছে।
ভূমিকা আছে।
হুম, ঢোলে।
কি কিসের ভূমিকা আছে?
হুম, হ্যাঁ, ঢোল বাজে।
ঢোলে ঢোল বাজায় কি? তো এটা কতদিন হলো আপনি ঢোলটা বাজান?
মোটামুটি হ্যাঁ পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর হলো।
হুম,
তাহলে এখন আপনার পার্টিটা মানে নতুন খুলছেন খুলেছেন নাকি?
হ্যাঁ খুলেছি। হ্যাঁ,
তো নাচ মোটামুটি কটা করা হলো নতুন খুলে?
প্রোগ্রাম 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 মোটামুটি ধরো না ভাদর মাস হলে দশ পনেরোটা।
হ্যাঁ, প্রোগ্রাম হ্যাঁ, ভাদর মাস মানে শুরু হয়ে গেছে, দশ পনেরোটা হয়ে গেছে প্রোগ্রাম করা না।
হ্যাঁ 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 হুম
তাহলে এই ভিডিওটা ছাড়ার কারণ যে দর্শক যত দেখছে বা পাবলিক যত দেখছে যে নতুন পার্টি পালানোর তো নাম বলে দেওয়া হলো, কারো যদি ইচ্ছা হয় তো এটা যেমন বুকিং করে কি নতুন পার্টির জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম অচিন্ত মাহাতো,
গ্রাম
গ্রাম সোনুজুড়ি, পোস্ট পুড়িয়ারা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
পুরা পুরা এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালো ভালো।
মোটামুটি ভালো। তো এই ভিডিওটা হচ্ছে যে এইখানে ভিডিওটার মধ্যে ঢুকিয়ে আছো, ভিতরে ঢুকিয়ে আছো ভিডিওটার মধ্যে সবাই দর্শকে গোটা পশ্চিমবাংলার লোকে বা ঝাড়খণ্ডের লোকে দেখছি।
হুম।
তো এটা আপনার ভূমিকা কি আছে এই পার্টিটার মধ্যে?
এই নাচ করা হয়।
নাচ করা হয় মানে কি নাচ তো অনেকের ভাগ আছে, মানে গোসুর ফসুর সব অনেক কিছু ব্যাপার আছে তো।
না না, আছে আছে।
তো নাচে আপনি কোনটা করেন তাইলে?
ওই এখন আপাতত অসুরটাই নাচা হয়।
অসুরটা নাচা হয়, শুধু অসুরই না আর অন্য কিছু?
হুম। না না, সকল কিছু।
সকল কিছু নাচায়।
অলরাউন্ডার
হুম।
তো অসুরের মধ্যে সেই লাস্টের অসুরটা না প্রথমের অসুরটা?
মানে লাস্টের প্রথম হলে লাস্ট পর্যন্ত
লাস্ট পর্যন্ত
না যেটা ছকে থাকে ওইটার মধ্যে থাকে না সিঙ্গেল আপনি নাচেন
ওই সিঙ্গেল ছকো সকল কিছুটাই।
একক
সকলে, মানে অলরাউন্ডার বটেন কি?
অলরাউন্ডার।
মানে ছ জগতে যথাই ঠেসান দিবেন একদম ফার্স্ট হলে লাস্ট কি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই লাইনে কতদিন আপনি যুক্ত আছেন?
মোটামুটি আট বছর হইল।
আট বছর হলো।
হুম।
তাহলে ছ লাইন বাদে আর অন্য কিছু পড়াশোনা চলছে কি?
হ্যাঁ, চলছে এই টুকটাক।
চলছে। তো নমস্কার বন্ধুরা, আমি দুঃখিত সন্ধ্যা ঘনিয়ে আসার জন্য ভিডিও কোয়ালিটি ভালো নয়, একটু আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এনাদের এইখানের কমিটির সম্পূর্ণ বক্তব্য তো শুনলেন এই ভিডিওর মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে। তো কোনো দর্শক বা পাবলিক যদি এই পার্টিটাকে বুকিং করতে চান তো কন্ট্যাক্ট নাম্বার তো নিচে দেওয়া আছে, দেখুন স্ক্রিনটাই। তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন ওই নাম্বারে। তো এই বছরের নতুন দুটো আছে সাড়া জাগানো, এক নম্বর পড়া হচ্ছে জয়দেব পদ্মাবতী মহাপ্রসাদ গ্রহণ হইতে ভক্ত ভগবানের মিলন, এক নম্বরটা। দু নম্বরটা হচ্ছে গয়া তীর্থ হচ্ছে গয়াসুর বধ কি।
তো আর বেশি বিলম্ব করবেন না, বুকিং পুরা এখন পুরা মানে হাই ভোল্টেজ বুকিং চলছে পার্টিটার। যদি আপনারা এই পার্টিটা শীঘ্রই মানে নাচ দেখতে চান তো তাড়াতাড়ি যোগাযোগ করবেন এই নাম্বারে বা বুকিং এ করবেন। তো ফোনের মাধ্যমে তো আপনার বুকিং হয়ে যাবে কি?
হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে কিছু।